হুমায়ুনের বাবরি মসজিদের এগারো দানবাক্স প্রায় ভর্তি। টাকা গুনেই চলেছে যন্ত্র। নগদে কত উঠল, কত অনুদান এলো অনলাইনে? ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবীরকে দল থেকে সাসপেন্ড করেছে তৃণমূল। গত ছয় ডিসেম্বর বেলডাঙায় তিনি বাবরি মসজিদের শিলান্যাস করেন। সেই সভাস্থলেই এগারোটি দানবাক্স বসিয়েছিলেন তিনি। মসজিদ তৈরির জন্য সাহায্য চেয়েছিলেন। মুর্শিদাবাদের বেলডাঙায় হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য অনুদানের বাক্স প্রায় ভরে গিয়েছে। মোট এগারোটি দানবাক্স বসিয়েছিলেন হুমায়ুন। সেগুলিতে বহু মানুষ নগদ টাকা দিয়েছেন। এছাড়া অনলাইন মাধ্যমেও মসজিদ নির্মাণের জন্য অনেকে টাকা দিয়েছেন। দানবাক্সের টাকা গোনার জন্য রবিবার রাতে নিয়ে আসা হয়েছে বিশেষ যন্ত্র। এখনও পর্যন্ত চারটি বাক্সের টাকা গোনা হয়েছে বলে খবর। ভরতপুরের বিধায়ক হুমায়ুনকে সাসপেন্ড করেছে তৃণমূল। গত ছয় ডিসেম্বর বেলডাঙায় তিনি বাবরি মসজিদে শিলান্যাস করেন। সেই সভাস্থলেই বহু মানুষের সমাগম হয়েছিল। হুমায়ুন প্রায় চল্লিশ হাজার জনকে শাহী বিরিয়ানি খাওয়ানো এলাহি আয়োজন করেছিলেন। সেদিনই স্টেনলেস স্টিলের তৈরি এগারোটি বড় দানবাক্স রাখা হয় সভাস্থলে। মসজিদ নির্মাণের জন্য ভক্তদের কাছে অর্থ সাহায্যের আবেদন করেন হুমায়ুন। তারপর থেকে অনুদান এসেই চলেছে। হুমায়ুনের দাবি, মুক্তহস্তে ভক্তরা দান করছেন। অনুদানের পরিমাণ কয়েক কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। রবিবার সন্ধে সাতটা থেকে দানবাক্সের নগদ গণনার কাজ শুরু হয়েছিল, চলেছে রাত বারোটা পর্যন্ত। চারটি বাক্স এবং একটি বস্তা থেকে শুধু নগদে মিলেছে সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা। এছাড়া অনলাইন মাধ্যমে কিউআর কোড স্ক্যান করে অনেকে অনুদান দিয়েছেন। সেখানে এখনও পর্যন্ত এসেছে তিরানব্বই লক্ষ টাকা। বাকি সাতটি দানবাক্সের গণনা শুরু হবে সোমবার বিকেল পাঁচটা থেকে। রবিবার যে তিরিশ জন গণনার কাজ করছিলেন, তারাই সোমবারও এই কাজ করবেন। স্বচ্ছতা বজায় রাখতে টাকা গোনার প্রক্রিয়ার সরাসরি সম্প্রচারের ব্যবস্থাও করা হয়েছিল। হুমায়ুনের ঘনিষ্ঠ মহলের দাবি, অনুদানের অঙ্ক প্রত্যাশা ছাপিয়ে গিয়েছে, এমনকি বিদেশ থেকেও অনুদান এসেছে। এই অর্থ সংরক্ষণের জন্য একটি পৃথক ঘরের ব্যবস্থা করতে হবে। তাতে সিসি ক্যামেরা এবং নিরাপত্তার অন্যান্য ব্যবস্থা থাকবে। প্রয়োজনে আরও কয়েকজনকে টাকা গোনার কাজে নিযুক্ত করা হতে পারে। এ বিষয়ে ব্যাংকের সঙ্গেও আলোচনা চলছে। ছয় ডিসেম্বর অযোধ্যায় বাবরি মসজিদের ধ্বংসের দিনই মুর্শিদাবাদে মসজিদ নির্মাণের শিলান্যাস করবেন বলে ঘোষণা করেছিলেন হুমায়ুন। এই ঘোষণার পর থেকে তৃণমূল তার সঙ্গে দূরত্ব বজায় রাখছিল। কিছুদিন আগে পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের সভা করতে মুর্শিদাবাদে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা। সেই বহরমপুরের সভাস্থলে হাজির হন হুমায়ুনও। কিন্তু সেদিনই জানিয়ে দেওয়া হয়, হুমায়ুনকে দল সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে। ক্ষুব্ধ হুমায়ুন সভাস্থল থেকে বেরিয়ে যান এবং বাইশে ডিসেম্বর নতুন দল গড়ার হুঁশিয়ারি দেন। জানিয়ে দেন, বেলডাঙ্গায় মসজিদ তিনি তৈরি করবেনই, তার নতুন দল রাজ্যের একশো পঁয়ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতাও করবে আসন্ন বিধানসভা নির্বাচনে।